নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে দেখুন একটা মিষ্টি পিঠার রেসিপি বানাবো, গাজর দিয়ে বানাবো। গাজর তো লাগছেই, লাগছে সুজি, গুঁড়ো দুধ, চিনি, সঙ্গে নিয়ে নিয়েছি একটু গুড়, এদিকে দুধ, জাল দেওয়া দুধ। রেসিপিটা শুরু করি। গাজরটাকে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিয়েছি, সবগুলো ছাড়িয়ে নেব। গাজরগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে নেবো ভালো করে। একটা গ্রেটার নিয়েছি, এটা দিয়ে ঘষে নেবো ভালো করে। সবটা গ্রেট করে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, একটু ঘি দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দেবো, খুব গরম হয়ে গেছে। ঘিটা গরম হয়ে গেছে, গাজরগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেবো। এটা ভালো করে ভেজে নিয়েছি। সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো এর মধ্যে। সুজিটা দিয়ে একটু ভেজে নেব। দুটো একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণটা দিয়ে দেবো।
অল্প একটু জলও দেবো, দিয়ে এটা ভালো করে সিদ্ধ হতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি যে যার স্বাদ মতো দেবেন। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এর সাথে। একটা ডো বানিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে ডোটাকে নামিয়ে নেব। একটু খেলিয়ে দেবো, দিয়ে ঠান্ডা হতে দেবো। হাতে সাদা তেল মেখে নিয়েছি, এবার বানিয়ে নেব। অল্প অল্প করে ডো নেব, গোল গোল করে বানিয়ে নেব। যে যেভাবে বানাতে পারো, গোল লম্বা। একটু বড় বড় করে বানিয়ে নিচ্ছি, গরম আছে। এই দেখুন কতগুলো হয়েছে। এগুলো এবার সাইডে রেখে কিছুটা বাদাম নিয়েছি, বাদামটা একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পিছনটা দিয়ে একটু ভেঙে নেবো চেপে চেপে। এই দেখুন কত সুন্দর গ্লাসের পিছন দিয়ে ভেঙে নিয়েছি। নিয়ে এটা একটা সাইডে রেখে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, জাল করা দুধ আছে, দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার গুঁড়ো দুধ গুলিয়ে নিতে হবে, তাহলে একসঙ্গে দিলে ডেলা বেঁধে যেতে পারে।
দুধটা একটু কম আছে তাই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধ দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। দুধটা ভালো করে ফুটে গেছে, বাদামগুলো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দেবো ওর মধ্যে। এগুলো এবারে দিয়ে দেবো, দিয়ে নাড়বো না, ভালো করে ফুটতে দেবো। সবগুলো দিয়েছি, নাড়বো না, ফুটতে দেবো ভালো করে। এ দেখুন ভালোভাবে ফুটছে, আস্তে আস্তে এটা ফুলে উঠবে। এ দেখুন কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এই দেখুন, এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, তাহলে মিষ্টিটা ভালো ব্যালেন্স হবে। কিন্তু মিষ্টি এখনও দিইনি, একটু গুড় নিয়েছি, অল্প করে দিয়ে দেবো, হালকা হাতে নেড়ে দেবো। এটা হয়ে গেছে, আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। গ্যাসটা অফ করে দেবো। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখবেন গাজর সুজির এই যে পিঠা মিষ্টিটা, এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণই হবে। এই দেখুন বেশ নরমই হয়েছে দেখুন। একটু ক্ষীর দিয়ে, খুব গরম, কেমন হয়েছে খেয়ে বলো।
ভালো।
খুব সুন্দর হয়েছে, না খেলে বুঝতে পারবে না।